রেশন দুর্নীতি মামলায় নয়া মোড়। সকাল সকাল সল্টলেক সহ একাধিক জায়গায় তল্লাশি ইডির। রেশন দুর্নীতির মামলায় ফের তৎপর হয়ে উঠল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মঙ্গলবার সকাল সকাল শহরের একাধিক জায়গায় খানা তল্লাশি শুরু করেছে সংস্থাটি। সূত্রের খবর, শঙ্কর আঢ্যের পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করার সময় উঠে আসছে বনগাঁর বাসিন্দা Vishwajeet Das এর নাম। এই দিন তারই সল্টলেকের বাড়িতে হানা দিয়েছে ed। সূত্রের খবর, মঙ্গলবার সকাল 7টা নাগাদ সল্টলেকে Vishwajeet Das এর বাড়িতে পৌঁছায় ইডির আধিকারিকেরা। এছাড়াও আরও কয়েকটি জায়গায় শুরু হয়েছে রেড। বন্দর বাগুইআটি এলাকারও কয়েকটি জায়গায় বিভিন্ন দলে বিভক্ত হয়ে হানা দিয়েছেন ইডির আধিকারিকেরা। কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা মুড়ে ফেলেছে গোটা এলাকা। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছরের শেষের দিকে রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে বাকিবুরের খোঁজ পান ইডির কর্তারা। তার গ্রেপ্তারির পর উঠে আসে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম। তদন্ত যতই এগোতে থাকে ততই বাড়তে থাকে দুর্নীতির জট। জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির পর আরও দুই তৃণমূল নেতা শঙ্কর আঢ্য ও শেখ শাহজাহানের যোগসূত্র খুঁজে পায় তদন্তকারী কর্মকর্তারা। তার মধ্যে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা গেল, শেখ শাহজাহান আজও ফেরার। তার বিরুদ্ধে লুকআউট নোটিশও জারি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে শঙ্কর আঢ্য এখন রয়েছে ed হেফাজতে। দফায় দফায় চলছে জেরা, জেরা চলছে তার পরিবারের সদস্যদেরও। আর এবার সেখান থেকেই উঠে এলো Vishwajeet das এর নাম। এর আগেই খবর মিলেছিল মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশ হয়ে সোনার বিস্কুট এসে পৌঁছাতো উত্তর 24 পরগনার বনগাঁ ও তার আশেপাশের অঞ্চলে। মূলত শঙ্কর আঢ্যই পুরো বিষয়টার পরিচালনা করতেন। বনগাঁ থেকে মূলত সড়ক পথেই এই সোনা পৌঁছে যেত কলকাতা এবং তার আশেপাশের এলাকায়। শঙ্করের এক আত্মীয়র নাম উঠে আসছে এই ঘটনায়। আর আজ শঙ্করের সেই সব সতীর্থের খোঁজে সকাল সকাল মাঠে নেমে পড়েছে ইডির কর্তারা।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ বিবাহ, ব্যবসা, স্বামী স্ত্রীর অশান্তি, বিদ্যা, শত্রু দমন, বাতের ব্যথা, গ্যাস, সুগার, সমস্ত কাজের জন্য যোগাযোগ করুন মাওলানা নুরুল আমিন সাহেবের তদবিরখানায়। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে 977523765।